অভিনয় জীবনে ক্রমাগত উন্নতি করছেন Jeetu Kamal. ছোট পর্দায় দাপিয়ে রাজত্ব করছেন। Chirodini Tumi Je Amar থেকে দিতিপ্রিয়া সরে দাঁড়ানোর পর টিআরপিতে প্রভাব পড়েছে, টিআরপিও কমে গেছে। তবে শিরিন এবং জিতু কমলের রোম্যান্সে মজেছেন দর্শক। বিয়ের সিনগুলোতেও রয়েছে চমক। বিয়ের আসরে পর্দার অপর্ণা বুঝতে পেরেছে তার সঙ্গে আর্যর সম্পর্ক জন্ম জন্মান্তরের। রাজনন্দিনীকেও দেখা যায় সেই সময়। রিয়েল লাইফে প্রেম করলেও বাস্তবে কি প্রেমে বিশ্বাসী গল্পের নায়ক? 2019 সালের মে মাসে অভিনেত্রী নবনীতার সাথে বিয়ে হয়। সিরিয়ালের সেটেই প্রেম। 2023 সালে Divorce হয়। ব্যক্তিগত সম্পর্কের কথা কোনোদিনই প্রকাশ্যে আনেননি। নবনীতাই সোশ্যাল মিডিয়ায় কথাটি প্রথম জানান। তখন নবনীতারও জিতুর সম্পর্কে কিছু অভিযোগ ছিল। যদিও জিতু দিতিপ্রিয়ার দ্বন্দ্বে জিতুর পাশেই দাঁড়িয়েছিলেন তিনি। অভিনেতা জানিয়েছেন, তারা আর পুরনো সম্পর্কে ফিরবেন না। সম্পর্কে ভালো মন্দ মিশিয়েই থাকবে। সম্পর্ক কাচের মতো, চিড় ধরলে আর জোড়া লাগবে না। বন্ধু হয়ে থাকা যায়, ভবিষ্যতে প্রেম এলে আসবে। আবারও প্রেমে পড়ার হলে প্রেমে পড়বেন, এসব নিয়ে ভাবেন না। তবে পিছনের পথ নিয়ে ভাবতেও চান না তিনি। সোশ্যাল মিডিয়ায় বা প্রকাশ্যে নবনীতাকে নিয়ে কোনো মন্তব্য করেননি। বরং মানসিক স্বাস্থ্য, অবসাদ, ভালোবাসা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতেই স্বাচ্ছন্দ্য Jeetu Kamal.